আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের কিছু বাচ্চার হচ্ছে আপনার প্যারালাইসিসের লক্ষণ দেখা যাচ্ছে, এই জন্য আমরা থায়ামিন নিয়ে আসলাম। কারণ কিছু বাচ্চা আছে ঝিম ঝিম পাড়ে, পায়ে শক্তি পায় না, এই জন্য আমরা থায়ামিনটা নিয়ে আসছি আজকে। থায়ামিনটা বাচ্চাকে খাওয়াবো। দেখেন এখানে বিশ লিটার পানি, এক এক গ্রাম এক লিটার পানিতে দেওয়া লাগে। এই প্যাকেটটা হচ্ছে বিশ বিশ গ্রামের, এই জন্য হচ্ছে বিশ লিটার পানিতে মিক্স করে দিচ্ছি। আর ওইটা ওইখানে আছে আপনার দশ লিটার পানি। এইখান থেকে আবার হচ্ছে হাফ হচ্ছে ওইটাতে দেব। আর এইখান থেকে হাফ আমরা এই ছোট বালতিতে দিচ্ছি। এই বালতির ভিতরে আপনার দশ লিটার পানি আছে। আর আমরা জিঙ্কটা দিচ্ছি, বিশ বিশ মিলি জিঙ্ক দিচ্ছি। বড় বালতিতে পানি আছে আপনার বিশ লিটার, ওইখানে বিশ মিলি দিচ্ছি। ছোটোটাতে আপনার দশ লিটার আছে, দশ মিলি দিচ্ছি। আমাদের বাচ্চাগুলার লক্ষণ দেখা যাচ্ছে আপনার ঝিম পাড়ে, আবার পায়ে শক্তি পায় না, আপনার মাথাটা ইয়ের ভিতরে দিয়ে থাকে, মানে একদম গুজো হয়ে থাকে আর কি, শক্তি পায় না। এই জন্য আমরা থায়ামিনটা নিয়ে আসলাম। পর্যাপ্ত পরিমাণ আমরা ট্রিটমেন্ট নেই, মানে ট্রিটমেন্ট দিই বাচ্চাকে। যেমন আমরা নাপা খিলাই, আবার হচ্ছে ওই যে আরও কিছু ওষুধ আছে, আমরা প্রতিনিয়তই ওই ওষুধগুলো খাবারের সাথে বা পানির সাথে মিক্স করে আমরা খাওয়াই বাচ্চাকে। আর ভিটামিনটা সাথে তো আছেই। আর তারপরেও বাচ্চার এই প্রবলেমটা দেখা দিচ্ছে, এই জন্য আমরা থায়ামিনটা নিয়ে আসলাম। হুম, আমরা এখন খাবার মিক্স করতেছি। এই দেখেন এখানে আপনার গুঁড়া দেওয়া হলো, তার আগে দেওয়া হয়েছে ভুট্টার ভুট্টা ভাঙানো, আরও ফিড দেওয়া হবে, ধান দেওয়া হবে, এগুলো মিক্স করে বাচ্চাকে খাবার তৈরি করতেছি। এখন আপনার চারটা বাজে, চারটার দিকে খাবার দিচ্ছি, কারণ দুপুরে খাবার দেই নাই। দুপুরে নিচে পানা ছিল, আমরা পানা মেরে মেরে নিয়ে বাচ্চাকে দেই। তো পানাগুলা বংশর বিস্তার করছে, এই জন্য বাচ্চাকে নিচেই আপনার ওই পানাগুলাই খাওয়াইছি। কিন্তু দেখলাম যে বাচ্চার মেবি কি ক্ষুধা লাগছে প্রচুর, মানে হাউকাউ করতেছে, এই জন্য আর কি কিছু সামান্য পরিমাণ কিছু খাবার মিক্স করে বাচ্চাকে দিচ্ছি। হুম, যে আমরা ওষুধ মিশানো পানি বাচ্চাকে খাওয়াইতেছি। আর ইনশাল্লাহ এগুলা খাওয়াইলে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাওয়ার কথা। হুম, বাচ্চাকে পানি খাওয়াইতেছি, আপনার ওই যে জিঙ্ক থায়ামিন মিশানো পানি সবগুলো বাচ্চাকেই দেবো। মানে বাচ্চা হচ্ছে তিন ধাপে আমরা ভাগ করছি। ওই যেটা হচ্ছে বেশি দেখা যাচ্ছে বাচ্চাগুলো, সবগুলো বাচ্চা একদম সুস্থ টোটালি। আর দুই সাইডে সামান্য কিছু পরিমাণ বাচ্চা আছে একটু অসুস্থ, তার জন্য আমরা আলাদা আলাদা করে রাখছি। কারণ সুস্থ বাচ্চা অসুস্থ বাচ্চা সবগুলোকে একসাথে রাখা যাবে না, তাহলে যেটা সুস্থ আছে ওই সুস্থ বাচ্চাও অসুস্থ হয়ে যাবে। এই জন্য আপনার লক্ষণ দেখা গেলে প্রথমত কাজ আপনাকে বাচ্চাগুলো বাছাই করে সাইড করে রাখতে হবে, মানে আলাদা করে রাখতে হবে। তাহলে যে বাচ্চাটা সুস্থ ওই বাচ্চাটা এই লক্ষণটা দেখা যাবে না বা ই হবে না। আর যদি আপনি অসুস্থ অসুস্থ বাচ্চার ভিতরে রেখে দেন তাহলে সুস্থ বাচ্চাও অসুস্থ হওয়ার চান্সটা বেশি থাকে আর কি। হ্যাঁ দেখেন আমরা খাবার মিক্স করতেছি, বাচ্চাকে খাওয়াবো। সব বাচ্চা খাবারের জন্য একদম উতলা হয়ে পড়ছে। আপনাদের এই লক্ষণটা দেখা দিলে আপনারা থায়াবিনটা খাওয়াবেন বাচ্চাকে, অনেক কার্যকারী ওষুধ। বাচ্চার এই যে এরকম প্রবলেম দেখা গেলে থায়াবিন থায়াবিনটা আপনারা খাওয়াবেন বাচ্চাকে। যাই হোক, আমরা এই লক্ষণটা ধরে ফেলছি, এই জন্য আর কি। এই আমরা হচ্ছে যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়েছিলাম, ওইখানে আমাদের বেশ কিছু জিনিসই শিখিয়ে দিছে। তারপরে আমাদের একটা নোট আছে, আমরা হচ্ছে তারপরে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে আপনার কিছু স্যার আছে, তাদের সাথে আমরা একদম কন্ট্যাক্ট করে নিছি যে আমাদের কোনো প্রবলেম হইলে আমাদের একটু হেল্প করতে হবে। তারা বলছে সমস্যা নাই, তোমরা নতুন উদ্যোক্তা, তোমাদের যত ধরনের হেল্প লাগে আমরা করব। তাদেরকে ফোন দিছিলাম যে আমাদের বাচ্চার এই প্রবলেম, পরে বললো যে থায়ামিনটা খিলাও তাহলে ঠিক হয়ে যাবে। এই জন্য আমরা এই ওষুধটা নিয়ে আসছি। যাই হোক, বাচ্চাকে আমরা খাওয়াইয়া দিছি, দেখা যাক আল্লাহর রহমতে কি হয়। আমরা হচ্ছে যে গাবলার ভিতরে বাচ্চার জন্য খাবার তৈরি খাবার দিচ্ছি গাবলার ভিতরে, কারণ পাইপের ভিতরে আপনার খাবার দিলে ওই খাবারটা সবগুলো বাচ্চাই খাইতে পারে না। দুইটা মানে একটা পাইপ আপনার ভাগ করে দুইটা বানানো হয়েছে, জন্য আমরা গাবলা কিনে নিয়ে আসছি। গাবলার ভিতরে দিলে সবগুলাই আপনার খাবার খাইতে পারে। এই যে বাচ্চাগুলোকে আলাদা করছিলাম, এগুলোকে আপনার গাবলার ভিতরে খাবার দিচ্ছি। আর ওই সাইডে কিছু বাচ্চা আছে, ওইটাকেও খাবার দেওয়া লাগবে আলাদাভাবেই। হুম, আর দেখতে থাকুন আমাদের বাচ্চাগুলো, মানে দেওয়ার সাথে সাথে সবগুলা খেয়ে ফেলে বাচ্চা। এখন খুবই এইগুলা হচ্ছে যেগুলা এই যে এইখানে যেগুলো বেশি আছে না, এগুলো খুবই চঞ্চল, মানে দেখতেই ভালো লাগে আর কি। আর ওই দুই সাইডে যেগুলো আছে ওইগুলো একটু একটু অসুস্থ, এই যে আপনার এই প্রবলেমটাই, যার জন্য আমরা ওষুধ খাওয়াই দিচ্ছি বাচ্চাকে, এই প্রবলেমটাই।
হুম, আমরা সবগুলাকে এখন খাবার দিয়ে দেব। সব খাবার রেডি করা হয়েছে এখন। দেখেন গাবলার ভিতরেই দিতেছি আমরা। এই যে এইগুলো বাচ্চাকে একটা দিয়ে দিলাম। ওইখানে কম বাচ্চা আছে, দশ বারোটার মতো বাচ্চা আছে ওইখানে। আর সবগুলো বাচ্চাকে এই খাবার আমরা দিয়ে দেবো এখন। দেখেন কিভাবে খায়, মানে দেওয়া মাত্রই শেষ করে দিতেছে। রাত্রে আবার খাবার দেওয়া লাগবে। আচ্ছা, যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের ফার্মটা সফল হয়, আমরা সফল হতে পারি। আর আমাদের এই চ্যানেলটাকে আপনারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন, সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা স্টেপ তৈরি করে দিয়েন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।